আসসালামু আলাইকুম। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় কৌশল খুবই গুরুত্বপূর্ণ। সঠিক কৌশল না থাকার কারণে অনেক পরীক্ষার্থী প্রিলিমিনারি পরীক্ষায় ভালো করতে পারেন না। ৩৫তম ও ৩৬তম বিসিএস পরীক্ষার অভিজ্ঞতার আলোকে আমি কয়েকটি পরামর্শ দেব। এই দুটি বিসিএস পরীক্ষায় আমি সফলভাবে উত্তীর্ণ হয়েছি। অনেকেই পরামর্শ দিচ্ছেন যে শতভাগ নিশ্চিত না হয়ে উত্তর করা যাবে না। আমি বলবো এই কথাটি সঠিক নয়। প্রিলিমিনারি পরীক্ষায় সঠিক উত্তর নির্বাচনের ক্ষেত্রে কোনো পরীক্ষার্থী যদি মনে করেন দুটি অপশনের মধ্যে যে কোনো একটি হবে, সেক্ষেত্রে তিনি কি করবেন? আমার পরামর্শ হলো অবশ্যই উত্তর করতে হবে এবং এরকম যতগুলো প্রশ্ন থাকবে সবগুলোর উত্তর করতে হবে। আমি যদি একটি উদাহরণ দিই, কোনো পরীক্ষার্থী যদি এরকম 10টি প্রশ্নের উত্তর দেন, ব্যতিক্রম ক্ষেত্র ছাড়া তার সঠিক উত্তর হবে কমপক্ষে 4টি। এক্ষেত্রে আমি যদি নেগেটিভ মার্ক বাদ দেই, নেগেটিভ মার্ক হবে 3, এই 3 নম্বর যদি আমি বাদ দেই তাহলে তার কিন্তু 1 নম্বর থাকবে। যদি তার 5টি সঠিক হয় সেক্ষেত্রে তার নম্বর থাকবে 2.5, আর এর চেয়েও যদি বেশি হয় 6 বা 7 হয় তাহলে তো কোনো কথাই নেই। আবার অনেক পরীক্ষার্থী পরীক্ষার আগেই মনস্তাত্ত্বিকভাবে একটা কাট নম্বর নির্ধারণ করেন। কেউ নির্ধারণ করেন 110, কেউ 120 বা 130, এরকম একটা কাটমার্ক নির্ধারণ করে পরীক্ষার হলে যাওয়া কখনোই ঠিক নয়। কারণ পরীক্ষার হলে যে একজন পরীক্ষার্থী যদি দেখেন যে পরীক্ষার প্রশ্ন কঠিন হয়েছে, তিনি কিন্তু বুঝবেন না কঠিন হয়েছে, হয়তো তার কাছে মনে হবে যে আমার কাছে কঠিন মনে হচ্ছে। সেক্ষেত্রে তিনি যদি হিসাব করে দেখেন বা তার কাছে যদি মনে হয় যে তার নাম্বার নেগেটিভ নাম্বার যাওয়ার পর তার নাম্বার থাকবে 80 বা 90, সেক্ষেত্রে তিনি কিন্তু মানসিক একটা চাপের মধ্যে পড়বেন এবং তার পরীক্ষা খারাপ হবে। এজন্য আমার পরামর্শ হলো আগে থেকেই মনস্তাত্ত্বিকভাবে কাট নম্বর নির্ধারণ না করা। এবং এক্ষেত্রে আমি বলবো কাট নাম্বার কত হবে সেটি নির্ভর করবে প্রশ্নের উপর। প্রশ্ন যদি কঠিন হয় তাহলে কাট নাম্বার অনেক কম হবে। আমরা দেখেছি যে কয়েকটি বিসিএস পরীক্ষায় কাট নাম্বার তুলনামূলক অনেক কম হয়েছে, আবার কয়েকটি বিসিএস পরীক্ষায় কাট নাম্বার তুলনামূলক বেশি হয়েছে। এটি নির্ভর করবে প্রশ্নের উপর। আবার অনেকেই কি করেন যে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে উত্তর করার চেষ্টা করেন। এক্ষেত্রে এমনও পরীক্ষার্থী আছেন যিনি শেষ পর্যন্ত যাওয়ার আগেই সময় শেষ হয়ে যায়। এক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনি কয়েকটি ধাপে উত্তর করতে পারেন। এক্ষেত্রে প্রথম ধাপে আপনি সেসব প্রশ্নের উত্তর করবেন যেগুলো আপনার কাছে শতভাগ সঠিক মনে হবে। তারপর আপনি হয়তো উত্তর করতে পারেন সেসব প্রশ্ন যেগুলো করতে একটু সময় লাগবে, একটু চিন্তা করার বিষয় সেগুলো। তারপর সেসব প্রশ্নের উত্তর করতে পারেন যেখানে দুটি অপশনের মধ্যে একটি হবে সেগুলো। সেটি আপনি নিজেদের মতো করে, নিজের মতো করে আপনি সেটা সমন্বয় করবেন, পরিকল্পনা করবেন। এবং গণিত এবং মানসিক দক্ষতা সংক্রান্ত যেসব প্রশ্ন আসবে সেগুলো কখন উত্তর করবেন সেটি আপনি সিদ্ধান্ত নেবেন। আপনি যদি চাপের মধ্যে এগুলো করতে পারেন বা অভ্যস্ত হন, সেক্ষেত্রে আমি বলবো আপনি যে কোনো সময় সেটা করতে পারেন। কিন্তু আপনি যদি চাপ নিতে না পারেন তাহলে শুরুর দিকে আপনাকে এগুলো করতে হবে, কারণ গণিত এবং মানসিক দক্ষতা এটা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় খুব খেয়াল রাখতে হবে, যেটা 35তম বিসিএস আমি দেখেছি যে পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন। 35তম বিসিএস পরীক্ষায় কয়ের নিচে খ ছিল, তারপরে গ, তারপরে ঘ, অর্থাৎ প্যাটার্নটি ছিল দয়ের মতো। কিন্তু প্রায়শই আমরা দেখি প্যাটার্নটি কীরকম, কয়ের ডান পাশে খ, অর্থাৎ জেড এর মতো। তাহলে এই প্যাটার্নটা আমাদেরকে দেখে নিতে হবে। আর নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন বিষয়ে উত্তর দেওয়ার সময় একটু সময় নিতে হবে, কারণ এই বিষয়গুলো একটু চিন্তা করার বিষয়। আর পিএসসি সর্বশেষ যে নির্দেশনা দিয়েছেন সেটি অবশ্যই ফলো করতে হবে। আরেকটি বিষয়, যদি আপনি দেখেন যে একটি প্রশ্নের সঠিক উত্তর নেই, সেক্ষেত্রে পিএসসি এমন একটি সিদ্ধান্ত নেবেন যাতে কোনো পরীক্ষার্থী বঞ্চিত না হন। তো এগুলি হচ্ছে আমার পরামর্শ, আশা করি আপনাদের কাজে লাগবে। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।